আমার স্বামী একদিন হঠাৎ আমায় বলল, তুমি তো কোনো কিছুতেই তুষ্ট হও না। বলল, বলো দেখি কি পেলে তুমি খুশি হবে? আমি বললাম, তুমি কি আমায় বলেছ যে কি পেলে তুমি খুশি হবে? আমি বুঝে গেছি, সর্বদা সেটাই করার চেষ্টা করি যাতে তুমি তুষ্ট থাকো। আর ওই মনে রাখাই হলো মেয়েদের কাজ, ভুলে গেলে অনেক জ্বালা। আর ওই মনে রাখতে রাখতেই শরীরে বাসা বাঁধে নানান রোগ। ওই দুশ্চিন্তা থেকেই তো শরীর খারাপ। আমি বললাম, তোমরা হলে পুরুষ মানুষ, এই বলবে এই ভুলে যাবে, তারপর নাক ডেকে ঘুমোবে। কিন্তু মেয়েদের কত জ্বালা, সর্বদা তাদেরকে প্রতিক্রিয়া অনুসারে চলতে হয়। তার জন্য মেয়েদেরকে আবার অনেকে বলে মেয়েরা তুলনায় অনেক বেশি হিংসুটে। কিন্তু একটু ভেবে দেখেছ কি, একটা গোটা সংসার, একটা গোটা পরিবার মেয়েরা ধারণ করে রাখে, কিন্তু পুরুষ মানুষ বেশিরভাগ সময় ভাবে এবং আবেগে চলে। অথচ নাম খারাপ হয় মেয়েদের। কিছু বোঝে না, অবলা নারী, কিছু করার ক্ষমতা নেই, সারা দিন বাড়িতেই থাকে, কেবল বড় বড় কথা, শুয়ে বসে কাটাও, কি এমন কাজ সংসারে। কিছু পুরুষ এসব বলে না। তবে আমি যেটা বুঝে গেছি, এই সকালে ঘুম থেকে উঠে রাতে শুতে যাওয়া অবধি সংসারের পিছনে সময় দাও, পরিবর্তে কিছু আশা করো না, কারণ এতে বিড়ম্বনা বাড়বে বই কমবে না। আমি ভেবেছিলাম বাচ্চারা বড় হয়ে গেলে আমি আবার নিজেকে কিছুটা সময় দেব, কিন্তু না, আরো বেশি করে সংসারের কেন্দ্রবিন্দুতে ঢুকে যাচ্ছি একটু একটু করে। ভাবি এক এক সময় কি হলো আমার, কিছুই করে উঠতে পারলাম না। তবু আশা ছাড়িনি, একদিন না একদিন হবে, একটা না একটা কিছু করবই।
We shall overcome, we shall overcome, we shall overcome someday.
Deep in my heart, I do believe we shall overcome someday. একদিন করব জয়, একদিন করব জয় নিশ্চয়।